প্রচন্ড শীতের রাত উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছে আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দেয় কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন উনি যে আহমদ ইবিনা হাম্বাল এটা চিনে নাই কাথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতি দেখলেন বাজার বাজার একজন খাব্বাজ সাহাবুন খাব্বাজ যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে সে যে সালাম আলাইকুম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান হালান ঘোষ আমাদের দাসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তা গফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তা গফিরুল্লাহ খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা গফির উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা গফিরুল্লাহ যুবক বলে আস্তা গফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে এস্তেক ফারের সাথে লেগে থাকে আর সব সময় পড়তে থাকে আস্তাক ফিরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমার এ দাওয়া বানিয়ে দিয়েছে তুমি দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওনা তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম আনা মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করল আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে রে দেখে মরতে পারি আহমদ ইবনে হাম্বল প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে তোমার দরবারে ছুটে এসেছে যুবক চোখের পানি ছেড়ে যায় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর সুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল